কিছুদিন ধরে সিলভারের দাম বেড়েই চলেছে। সিলভারের দাম এত দ্রুত বাড়ার আসল কারণ হল চীন। চীন সিলভার এক্সপোর্টের ওপর একটি শ্যাডো ব্যান লাগিয়েছে। কিভাবে, আমি আপনাদের বুঝিয়ে বলছি। আজকের তারিখে যদি দেখেন, চীন বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম সিলভার মাইনার। আর হিস্টোরিক্যালি গোটা বিশ্বে যত পরিমাণ সিলভার সাপ্লাই হয়, তার প্রায় 60 থেকে 70% গ্লোবাল সিলভার ওয়েস্টার্ন মার্কেটে সাপ্লাই করে শুধু চীন। নাম্বার ওয়ানে আছে মেক্সিকো। কিন্তু লক্ষ্য করলে দেখবেন, চীন যে সাপ্লাই দিচ্ছিল সেটা এখন হঠাৎ করে কন্ট্রোল করে নিয়েছে। কিভাবে? চীন জানুয়ারি 2026 থেকে এক্সপোর্টের ওপর রেস্ট্রিকশন লাগিয়েছে। এখন কোনো কোম্পানি যদি সিলভার এক্সপোর্ট করতে চায়, তাহলে তাকে চীন সরকারের কাছ থেকে লাইসেন্স নিতে হবে। আর সেই লাইসেন্সও শুধু সেই কোম্পানিগুলো পাবে যারা অন্তত এক বছরে 80 টনের বেশি সিলভার প্রডিউস করছে। মানে যদি কোনো কোম্পানি 80 টন সিলভার প্রডিউস না করে, তাহলে তারা এক্সপোর্টই করতে পারবে না। ফলে প্রায় 80% কোম্পানি এমনিতেই বাদ পড়ে যাবে। এতে হবে কি? ঠিক সেটাই হবে যেটা ডোনাল্ড ট্রাম্প বিটকয়েনের সঙ্গে করেছিলেন, বারবার বলে বলে বিটকয়েনকে পাম্প করানো, making the United States the Bitcoin super power, the crypto capital of the world। এভাবে ডিমান্ডকে পুশ করা। চীন কি করছে? সাপ্লাই কন্ট্রোল করছে। সাপ্লাই কন্ট্রোল করার ফলেই আজ সিলভারের দাম বেড়েই চলেছে। কোনো গ্যারেন্টি নেই যে চীন যদি এইভাবেই সাপ্লাই কন্ট্রোল করে রাখে, তাহলে প্রাইস আর বাড়বে না। হতে পারে 5 লাখ, 10 লাখ বা তারও বেশি পর্যন্ত সিলভারের দাম পৌঁছে যেতে পারে। কিন্তু যদি কোনো একদিন চীন চায়, চলো একটু সাপ্লাই দিই, এক্সপোর্ট করতে দিই, তাহলে সিলভারের প্রাইস ক্র্যাশও করতে পারে। তাহলে সবচেয়ে ভালো উপায় কি? আপনাদের জন্য সিলভারে এসআইপি শুরু করা। এসআইপি শুরু করলে এই প্রাইস ফ্লাকচুয়েশনের সুবিধা পাবেন। দাম বাড়লে আপনার ইনভেস্টমেন্টের রিটার্নও বাড়বে। তাই আজ থেকেই সিলভারে এসআইপি শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।